দেখিনি আমি অতটা।
তাতাই একা একা খাচ্ছে, তাই তো? তাহলে সে ফাইভে ওঠার আগে আর আসবি নি।
জানি আমার ঠিক।
নমস্কার, আমি সুকন্যা। আশা করি আপনারা খুব ভালো আছেন আর পজিটিভ আছেন। আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আর এই যে আপনারা তো সবাই জানেন, এই যে বড় ভাগ্নি এসেছিল, ও আজকে চলে যাবে আর কি। তাই সকাল থেকে উঠে মানে মেয়ে তো পড়তে গিয়েছে, ও আসবে একটু পরে, আর আমার আমরা কয়েকজন আর মাসিও এসছে, তাই জন্য সবাই মিলে চা খেতে বসেছি আর একটু আড্ডা গল্প হচ্ছে আর কি। আর এই যে টুকটুকির আসলে হাতে বগলে ওই ব্যথা হয়েছে, তাই জন্য ও এসছে আর কি। মানে যেখানে থাকে ও সেখানে এক্স রে টেক্সরে করেছে, আর তারপরে তাও কমছে না বলে এসছে মামার কাছে আর কি, তাই জন্য। আর এই যে আমার ছেলে আজকে রুটি খাবে না, এই বিস্কুটটা নাকি এতই ফেভারিট, সে শুধু মানে ভাই বোন মিলে এই বিস্কুটটাই খেয়ে যাচ্ছে। এটা কি তোর ফেভারিট বিস্কুট?
ইয়েস।
কি বিস্কুট?
চা না হরলিক্স? ব্রিটানিয়া।
তো চা না হরলিক্স খাচ্ছ তুই?
চা।
ঠিক কইছো মাসি, তুই একটু আগে মনে করি তো, তাহলে একটু হরলিক্সটা বানিয়ে দিতি। আমার একটুও ভুলেইছি আমি।
না পাঠিয়ে দিতে না হলে আমার মনে ছিল।
মনে ছিল?
যখন চা খাবি হরলিক্স করে খেলেই বলো।
বাহ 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 বাহ।
তোর এই বিস্কুটটা কি মানে ফেভারিট নাকি?
হুম, এই বিস্কুটটা বাবাইরও ফেভারিট ছিল। বাবাই সে জলে ভিজিয়ে একটু জল দিয়ে ওটাকে চামচ দিয়ে খেত কেটে কেটে।
আহান বাবুর মতো।
তা আহানবাবু যে অবস্থায় এই মুহূর্তে আছে, সবাই ওই মুহূর্তে ছিল একদিন একদিন।
আহান আসছিল?
হ্যাঁ,
আহান আসছিল?
কি দেবো তোকে? এবার কাছে কালকে নতুন গুণ শিখছে নাকি?
হুম,
কি শিখছো?
কোন শিখছি তুমি তো তওনি এখনো।
ওই যে দাঁড়া দিচ্ছি, আমি চিকেনটা ম্যারিনেশন করতেছি না। কিরে হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, তুই একলা রাস্তা বাড়ি চলে আসছো? হ্যাঁ, ঘর থেকে বিস্কুট নিয়ে গেছিলো কুকুরকে খাওয়াবে বলে, খাই দিয়ে এসছো? সে ডিবাই করে ওই যে মেরি,
কুকুরটা আরো দুই ইঞ্চি বড় হয়ে গেছে।
ও তোর বিস্কুটটা খেয়ে দে কি মানে ও এতদিন যে একটা রবিবার যাওনু তো ওই জন্য
কি হয়েছে?
ঘর থেকে মারিগোল্ড বিস্কুট ডিবাই পুড়ে নিয়ে গেছিলো, আসার সময় কুকুরকে খাওয়াইবে বলে, ওই জন্য বলে হ্যাঁ না খাওয়াইছে।
কুকুরকে খাওয়াবে বলে। কি হলো? বড় হয়েছে মানে?
আগের আগের রবিবার পড়তে যায়নি তো ওই জন্য দেখতে পাইনি বলে, ওই জন্য দু ইঞ্চি সে বড় হয়েছে।
এই দুই ইঞ্চি।
বাচ্চা কুকুর তো, হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে অনেকটা বেড়ে যায়।
হ্যাঁ
তো গো
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ দিদিকে বল না, বড় দিদিকে বল না দিয়ে দিবে দুটা।
ও
ওই আজকে তাড়াতাড়ি খেয়ে দিচ্ছে কেন?
পরীক্ষা।
তুই যখন যাও অনেকে চলে আসছে।
তুই জানিস?
আজ তোর জন্য চা রাখিনি আমি।
এই যে আজকে চিকেন হয়েছে, তাই জন্য তাতাই একা একা খাচ্ছে, তাই তো? আর এই যে হনুমান দেখতেছে, কি যে দেখু। আর বাবাই তো পরীক্ষা দিতে গিয়েছে, টুকটুকি তো চলে যাবে, বেরাচ্ছে। দিদি পালিয়ে যাবে কালকে।
Look at that. Okay.
অত কালকে অতবেলা আইসুনু, আজকে অতবেলা পালিয়ে যাবি, তাই তো?
খারাপ লাগছে আমি আসি
Oh, that's gonna be. Oh, I thought it was gonna be a sixty.
তারা মুখের খাবারটা শেষ করেনি।
We're playing
আসি।
ওই আর দিদির সঙ্গে কথা বলে
Okay, is that is that it? Dude, there's gotta be a troll at the end or something.
হ্যাঁ, ভালো কাজ করবে।
ভালো করে কাজ
ভালো করে।
There's probably gonna be a drug.
করবে। এবার তুই তাকে কি বলবি?
আর তুমি হচ্ছে ভালো করে কি করবে?
পড়াশোনা করবে।
পড়াশোনা করবে, মন দিয়ে পড়াশোনা করবে।
For that one. Okay, so I died nine lives, but I got three lives.
হ্যাঁ,
কিটা তুই সাউন্ডটা কমা না,
কি
Six, really.
ওই সাউন্ডটা কমা।
And I get a skip egg.
আমি কে করবে অত?
That's pretty great.
তুই পড়বি নি তাহলে?
I got
ও দিদিকে কথা দিয়ে দিলু, পড়বে নি সে, ঠিক আছে, এটা প্রমাণ রইল।
হ্যাঁ হ্যাঁ,
পরের পরে পরের পরের বারে এসে শুনি যেন
You get it for get three points. We had to work for those three points.
কি শুনবো তাতাই অনেকটা এগিয়ে গেছে, ভালো রেজাল্ট
অনেকটা এগিয়ে গেছু।
ninety-nine.
করছে, হান্ড্রেডের hundred
So this is gonna be one for sure because it's using the Spirit of Madness song, which is one of the
হ্যাঁ, এখন পরীক্ষা দেরি আছে।
প্রত্যেকটায়।
things. So let's see if I can get it.
আর পরের বারে যেন ক্লাস ফাইভে অন্য স্কুল।
একদম না।
একদম ওটাই, আমি ওইটাই দেখবো এসে, আর আমি খবর নিব।
তুই কি তাহলে সে ফাইভে ওঠার আগে আর আসবি নি?
জানি নি, আমার ঠিক নেই এখন।
ফাইভে উঠতে এখন অনেক দেরি।
কত?
আরে সে আবার জানুয়ারি মাসে, এ এই তো ফোরে স্টার্ট হলো,
ও সে জানুয়ারি মাসে? আমি জানি এই আবার এতে উঠবে হয়তো। ও আচ্ছা, পড়ে উঠলো, আচ্ছা
এই তো।
Bingo card before I lose.
ওই দিদিকে টাটা করে দাও দিদিকে।
ঠিক আছে, তাও আজ থেকেই বলে রাখলাম, Preparation শুরু।
These things have bingo.
হ্যাঁ
ক্লাস ফাইভে অন্য স্কুল।
There's
আসি মাইমা,
হ্যাঁ,
because you don't
মামাকে।
যা সাবধানে যাবি, গিয়ে ফোন করে দিবি বা মেসেজ করে দিবি একটা।